কবে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি প্রোটন। এই দেখেন ফ্ল্যাশ ফাইল, এটা এখানে এইভাবে এইভাবে খুলতে পারবেন। এটা সিপিও নাম্বার, এই সিপিও এই সিপিও সিলেক্ট করে আপনি এফআরপি খুলতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে খুলতে পারবেন আপনি। আমরা টুলসের লিঙ্ক শেয়ার করে যাবো ডিসক্রিপশনে, এখান থেকে আপনি টুল ডাউনলোড করে শেয়ার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আর আমাদের ওয়েবসাইটে SKSOHA.COM আমাদের অ্যাড্রেস দেওয়া আছে এখানে, এখান থেকে আপনারা লোকেশন আসতে পারবেন। আর লোকেশন অ্যাড্রেস অবশ্যই আমরা দিয়ে যাবো কমেন্ট সেকশনে। ওখান থেকে আমরা, আপনারা যদি না পারেন সেক্ষেত্রে আমাদের কাছে আসবেন, আসলে আপনার লক খুলে দেবো। এটা baseband আইএমইআই রিপেয়ারের ফাইল আছে এখানে, baseband আইএমইআই রিপেয়ার, এটা এটা আনলক টুলস এডিট করা, baseband unknown file. এখানে এই সিলেক্ট করে রেজিস্টার মারলে হয়ে যাবে, সম্পূর্ণ ফ্রি ফাইল। আপনারা যদি না পারেন অবশ্যই আমাদের কাছে আসবেন, আমরা এটা ঠিক করে দিতে পারবো, আইএমইআই রিপেয়ার করে দিতে পারবো, বেসব্যান্ড ঠিক করতে পারবো। যাদের বেসব্যান্ড নাই তারা বেসব্যান্ড নিয়ে অবশ্যই আসবেন আমাদের কাছে, আমরা ঠিক করে দেবো বেসব্যান্ড সমস্যা। আর এখানে ফাইল কিভাবে পোস্ট করতে হয়, পোস্ট করা দেখাচ্ছি কিভাবে পোস্ট করতে হয়। এখানে টাইটেলে লিখবেন, আপনার যে ফাইল পোস্ট করবেন সেই ফাইলের নাম লিখবেন, ডিটেলস লিখবেন, নিচেই ডিটেল দিয়ে পাবলিশ করবেন, পাবলিশ করলে পোস্ট হয়ে যাবে। এখানে এটা আমাদের ওয়েবসাইটে, এখানে একজন পোস্ট করেছে, আমরা নিচে কমেন্ট সেকশনে ফাইল শেয়ার করে গেছি। এটা ফাইল ফ্ল্যাশ ফাইল, আপনি এখানে পোস্ট করলে আমরা নিচে কমেন্ট সেকশনে ফাইল শেয়ার করে যাবো এবং সম্পূর্ণ ফ্রি পাবেন, সম্পূর্ণ ফ্রিতে file. Kushtia mobile zone S K Soha dot com.